Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বাবা আমাকে একটা কাজ দিয়ে দিয়েছে, এই যে মলম বানাতে হবে। বাবার দোকানের মলম শেষ হয়ে গিয়েছে, তো বাবা বেশ কয়েকদিন ধরে বলছিল যে একটু সময় বের করে আমাকে একটু মলমটা বানিয়ে দিস, আমি তো সময় পাই না। আসলে এই সমস্ত কিছু বাবা রেডি করে দিয়েছে। তারপর দোকানে চলে এসেছে রুগী। আর এটাকে এভাবে রেখে দিলে চলবে না, এটাকে এভাবে মানে হাতা খুন্তি দিয়ে চালিয়ে যেতে হবে। যেহেতু এই জিনিসটা এখনও গরম রয়েছে, এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে যেতে হবে আর এটাকে ভালো করে ফেটে নিতে হবে। যতক্ষণ এই মলমটা জল চাইবে ততক্ষণ জল দিয়েই যেতে হবে। এক সময় এমন আসবে যে মলমটা পুরো গাঢ় হয়ে যাবে, যেমন মলমটা হয় তেমন। তারপর এই মলমের থেকে কিন্তু জল বেরোনো শুরু হয়ে যাবে। তো যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ আমি এই মলমটাকে ফেটতেই থাকবো। তো দেখো মলমটা কতটা গাঢ় হয়ে গিয়েছে, আর এর মধ্যে এখনও জল লাগছে। আর যতক্ষণ জল লাগে ততক্ষণ জল দিয়ে যেতে হয়। এক সময় এমন হয় যে মলমটা রেডি হয়ে গেলে তারপর হচ্ছে মানে পুরোপুরি রেডি হয় না, যখন গাঢ় হয়ে যাবে তারপর জল ছাড়া শুরু হয়ে যায়, তখন এরকম ফেটে ফেটে তারপরে জলটা বের করতে হয়। তো এই দেখো ফেটে ফেটে কিছুটা জল বের করেছি, আর হাতটাও আমার ব্যথা হয়ে গিয়েছে বলে বাদ দিয়ে দিয়েছি, এটা পরে ফিরে আরও করা যাবে।
সকালবেলা খিদে পেলে বাদাম ভাজা, ছোলা ভাজা আর একটু রসুনের চাটনি করে রেখেছি, সেটাই নিয়ে খেয়ে নিই। আর বাবা তো বাজার থেকে কলা, আপেল এগুলো আনে, এগুলোও সকালবেলা খেয়ে নিই। তো এখন আর সকালবেলা চা খাই না, মন থেকে একদম চাটাকে ত্যাগ করে দিয়েছি। যদি খুব খেতে ইচ্ছা করে মনে মনে ভেবেছি 15 দিনে বা এক মাসে একদিন খেয়ে নেবো ব্যাস। তারপর আজকে দুপুরের খাওয়া দাওয়া কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এইদিকে মানে এই কাকিমাদের ঘরের পাশেই আমার বান্ধবীদের বাড়ি। বান্ধবীরা তো থাকে না, যার যার সবারই বিয়ে হয়ে গিয়েছে। থাকে ওর একটা ভাই, তো ভাইয়ের অবস্থা খুবই খারাপ, কারণ ওর টিবি হয়েছে, ও ওষুধ খেতে চায় না, সবসময় জেদে থাকে। শুকাতে শুকাতে ওর শরীর শুকিয়ে গিয়েছে, কিন্তু ওষুধ একদমই খেতে চায় না, আর মানে কোনো কথাই শুনতে চায় না। বলে আমার টিবি হয়নি, আমার শরীরে শুধুমাত্র রক্ত কম, তাছাড়া কিচ্ছু হয়নি আমি জানি। মানে বুদ্ধি কম হলে যা হয়, সত্যি বুদ্ধিটা খুব কম, মানে ওষুধ ওষুধ খেতে চায় না। আর দেখো অবস্থাটা কি হয়ে গিয়েছে, একদম শুকিয়ে গিয়েছে। ওকে দেখে এত মায়া লাগছিল কি আর বলবো। তো এই বাড়িতে আমার বান্ধবীরা ছিল 6 বোন, 6 বোনের মধ্যে 2 বোন মারা গিয়েছে। বড় যে ছিল সেও অভাবের টানে মারা গিয়েছে। তারপর আর একজন সেজজন ছিল, সেই ছিল আমার বান্ধবী, আর সেও অভাবের জন্যেই মারা গিয়েছে। আর এই যে দুটো বাচ্চা দেখতে পারছো, আর এই যে যে এসেছে এও কিন্তু আমার বান্ধবী। মানে 6টা বোনের মধ্যে 2 বোনই আমার বান্ধবী ছিল বলতে পারো। তো ও এসেছে, যে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে, অনেক বছর হয়ে গিয়েছে ওর সাথে দেখা হয় না। ওর বিয়ের পর একবার দেখা হয়েছিল, তারপরে আর দেখা হয় না। আজকে ভাইটাকেও দেখতে আসলাম, আর এই যে ওই বান্ধবীটাকেও দেখছি, আর এই যে সামনে বসা এই দিদিটা, এই দিদিটারও বিয়ে ভালো জায়গায় হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো ওনার হাজব্যান্ড মারা গিয়েছে। মানে এই অভাবের মধ্যে ভাইটাকে কিছু যে হেল্প করবে সে ক্ষমতাটাও নেই। আর এই হয় জানো, একটা খুব গরিব ঘরের মেয়ে যখন বড়লোক ঘরে যায়, যতই যাক সে হয়তো খাওয়া দাওয়াটা ভালো পায়, পরার জিনিস ভালো পায়, কিন্তু নিজের বাপের বাড়ি বা কাউকে যদি হেল্প করার কথা ওঠে তারা মন থেকে পেরে দেয় না। ওই পাশে এসে থাকা ছাড়া, তাছাড়া আর কোনো হেল্পই করতে পারে না। যাই হোক, ওরা ওই ভাইয়ের টানে চলে এসেছে। 6 বোনের আহ্লাদে ভাই ছিল, আর কত যে ভালোবাসতো সেটা একমাত্র আমি জানি, কারণ ওদের বাড়িতে আমি এত সময় কাটিয়েছি আর ওদের অভাবটা খুব কাছে থেকে দেখেছি। অভাবের টানে এরা কিছুই খেতে পারতো না। বাড়িতে মনে করো যদি ভালো কোনো কিছু একটা জিনিস আসতো, কেউ কিন্তু খেত না, না খেয়ে ওই ভাইটাকেই দিত, এত ভালোবাসতো। মানে বুঝতেই পারো, 6টা বোনের একটা ভাই, তো তার অবস্থা আজকে এত খারাপ হয়ে রয়েছে কি আর বলবো। যাই হোক, এক জামাইবাবু এসেছে, যেটা এখন হচ্ছে 4 নম্বরে। ওনার হাজব্যান্ড এসেছে, উনি নিয়ে যাবে ওকে টিবি হসপিটালে চিকিৎসা করানোর জন্যে। আমিও বুঝিয়ে দিলাম যে ভাই এরকম করিস না, ওষুধ ওষুধ খাস একটু, কারণ ও ওষুধই খেতে চায় না, আর ওষুধ না খেলে তো আর বাঁচার কোনো চান্সই নেই। যাই হোক, খুব বুঝিয়েছি, জানি না কি করবে। আসলে সবাই তো সবার শ্বশুর বাড়িতে এখন চলে গিয়েছে, সবাই কি থাকতে পারবে লাস্ট অবধি ওর কাছে ওষুধ খাওয়ানোর জন্যে? এটাও বড় একটা ব্যাপার। একা একা দেখা যাচ্ছে ও খেলোই না ওষুধ। আর এরা যে কদিন আছে সেই কদিন এরা তো চেষ্টা করবেই। যাই হোক, এদের সাথে দেখা করে তারপরে বাড়ির দিকে চলে যাচ্ছি। বাড়ি এসে এই যে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রান্নাটাও বসিয়ে দিয়েছি। কচুর ডেগো দিয়ে মাছ রান্না করেছিলাম। ভিডিওটাও শেষ করে দিচ্ছি, চলো দেখা হবে পরে।